এই তো একদম খেয়ে ফেলতেছে, আরেকটু বাকি আছে। আলহামদুলিল্লাহ, আমি আমার ঘরে বসে আজকে চন্দ্রগ্রহণ দেখলাম। এখনই ছেড়ে দিবে, মানে আর একটু বাকি আছে, খেয়ে ছেড়ে দিবে। এটা কি সূর্য খাচ্ছে নাকি কে খাচ্ছে আমি জানি না অ্যাকচুয়ালি, কিন্তু শুনেছি ছোটোকালে যে সূর্য নাকি এক টাকার বিনিময়ে মানে চন্দ্রকে খেয়ে ফেলে। তো আজকে মনে হয় সেই দিন, এক টাকার বিনিময়ে চন্দ্রকে খেয়ে ফেলতেছি। এই দেখুন কি কাছের থেকে আপনাদের দেখাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো লাগতেছে মাশাল্লাহ। এই তো এখন মনে হয় ছেড়ে দিবে ইনশাল্লাহ। এই তো যেহেতু যেহেতু আমি বাসার সাথেই দাঁড়িয়ে আছি আর ভিডিওতে তেমন বেশি বোঝা যাচ্ছে না। এই তো এখনই কিন্তু ছেড়ে দিবে। আমি একটু ফুল ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করব। এই তো অনেকখানি খেয়ে ফেলেছে, অনেকখানি, এই তো অনেকখানি খেয়ে ফেলেছে। যাক, এই তো এই তো এখন ছেড়ে দিবে। এই দেখুন কি সুন্দর। যারা যারা দেখেন নাই আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখার জন্য কত মানুষ যে মানে দূরবীন নিয়ে থাকে, বাংলাদেশ থেকে এপার থেকে ওপার কত মানুষ যে দূরবীন নিয়ে দাঁড়িয়ে থাকে তা আসলে শেষ নাই। আমার বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে অনেকটাই। আর এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে কিন্তু। এটা কিন্তু সংবাদে প্রচার হয়, মানে অনেক সংবাদে কিন্তু প্রচার হয়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আর একটু বাকি আছে, জানি না কতক্ষণ লাগবে ছাড়তে। অসাধারণ দৃশ্য, আল্লাহর অপরূপ সৃষ্টি। দেখুন ঋণ রাখতে নাই, এক টাকার বিনিময়ে কিন্তু মানে খেয়ে ফেলতেছে। এটা আমি শুনেছি, মানে ছোটোকালে অনেকটাই শুনেছি, আর এখন নিজে বাস্তবে দেখতেছি। আমি কিন্তু কখনো এরকম মানে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখি নাই, এই প্রথমবার দেখতেছি নিজের ঘরের সামনে। আলহামদুলিল্লাহ নিজের ঘরের সামনে দেখতেছি। এটা কিন্তু এখন আমি ছাদে আসছি, ছাদে এসে কিন্তু এটা দেখতেছি। জানি না ছাড়বে কখন, আশায় আছি ছাড়লে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই তো খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন একদমই স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে, এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমরা যারা ঘরে গৃহিণীরা আছি তারা কিন্তু বাইরে যা দেখতে পারি না, কিন্তু আল্লাহর অপরূপ সৃষ্টি যে কি সুন্দরভাবে আমি ঘরে বসেই দেখতেছি।